আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা দেখাবো যদি ছাগলের ডায়রিয়া বা পাতলা পায়খানা হয় তাহলে কিভাবে চিকিৎসা করবেন বা কি কি মেডিসিন খাওয়াবেন। ছাগলের পাতলা পায়খানা বা ডায়রিয়া হওয়ার কারণ কি? ছাগলের পাতলা পায়খানা বা ডায়রিয়া হওয়ার বিভিন্ন ধরনের কারণ আছে, যেমন ছাগল যদি মাটি খায়, এই মাটি খাওয়ার কারণেও কিন্তু ছাগলের পাতলা পায়খানা হতে পারে। আরও একটি কারণ হচ্ছে ছাগল যদি বেশি খেয়ে ফেলে তা যদি হজম না করতে পারে তাহলেও কিন্তু ছাগলের পাতলা পায়খানা হতে পারে। আরও একটি কারণ হচ্ছে ছাগলের পেটে যদি কৃমি থাকে তাহলে কিন্তু ছাগলের পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। একটা কথা মনে রাখবেন, ছাগলের যখন পাতলা পায়খানা বা ডায়রিয়ার চিকিৎসা করাবেন তখন কিন্তু কৃমির কোর্স করাবেন না, আগে পাতলা পায়খানার চিকিৎসা করাবেন, তারপর কৃমির কোর্স করাবেন। এই কৃমির কোর্স যদি না করান তাহলে কিন্তু ছাগলের বারবার পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে, তাই অবশ্যই কৃমির কোর্স করাবেন। ছাগলের পাতলা পায়খানা বা ডায়রিয়ার চিকিৎসা নেবলট পাউডার দশ গ্রাম। এই পাউডারটা বা ওষুধটা ছাগলের ডায়রিয়া বা পাতলা পায়খানা কমানোর জন্য নেবলট পাউডার ব্যবহার করতে হবে সারাদিনে দুইবার। যদি আপনার ছাগলের ওজন এক থেকে দশ কেজির মধ্যে হয় তাহলে দশ গ্রাম করে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে টিম্পল পাউডার দশ গ্রাম। এই পাউডারটা হচ্ছে ছাগলের পেটে যদি গ্যাস হয় তাহলে দশ গ্রাম করে দিতে হবে দুইবার। আর ছাগলের ওজন যদি এক থেকে দশ কেজির মধ্যে হয় তাহলে দশ গ্রাম করে ব্যবহার করবেন। নেবলোর পাউডারের সাথে টিম্পল পাউডার এই দুইটা পাউডার একসাথে দিবেন। এর সাথে আরও একটি অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে হবে, সিফ্লক্স টিজেড। এই ওষুধটা ব্যবহার করতে হবে যদি আপনার ছাগলের ওজন এক থেকে দশ কেজির মধ্যে হয় তাহলে চার ভাগের এক ভাগ দিতে হবে, আর যদি দশ কেজির উপরে হয় তাহলে দুই ভাগের এক ভাগ দিতে হবে। আর এই ওষুধটা সারাদিনে একবার দিবেন। আপনারা ভিউয়ার্স যদি এই ওষুধটা ঠিক মতো খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। যদি আমার ভিডিওটি দেখে কোনোভাবে উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।